আচ্ছা আপু, আপনি কেমন মনে মানুষ চান মন থেকে বলেন। ধরেন তার বয়স যদি মানে 40-45 হয়, দেখতে শুনতে ভালো, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে চলবে?
আমি এখন বলতেছি না কোনো কিছু।
কেন? পাশে মানুষ সেই জন্য।
হ্যাঁ, আমি অনেক লজ্জিত।
আচ্ছা। হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনার বয়স অনেক বেশি, বছরের পর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে। দর্শক, এখন থেকে আমার অফিসে লোক রেখেছি, দিন রাত 24 ঘন্টা ফোন দিয়েই আপনারা আমাকে পাবেন। বিশ্বাস না হয় একটি ফোন দিয়ে দেখেন, হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, ফোন দিবেন, সরাসরি ইমোতে ফোন দিবেন, তাও দর্শক আমাকে পাবেন, সরাসরি নাম্বারে ফোন দিলেও পাবেন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আপু, আপনার নাম কি বলছেন?
শারমিন।
আচ্ছা আপু, আপনার দেশে বাড়ি?
কুমিল্লা চাঁদপুর।
একটু সামনে ক্যামেরা ভালো মতো সামনে আসে না। কুমিল্লা চাঁদপুরে। আপনার কয় ভাই বোন?
আমরা 4 ভাই 4 বোন।
চার ভাই। আপনি কয় নাম্বার?
আমি 3 নাম্বার।
আচ্ছা, আপুর কয় ছেলে মেয়ে? বিয়ে শাদী করছেন?
আমার ছেলে মেয়ে নেই।
আচ্ছা, ছেলে মেয়ে নাই। বর কি হয়েছে? ডিভোর্স হয়ে গেছে?
জি।
ভাইয়া কি মানে আপনার বর কি হয়েছে, ডিভোর্স হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এখন বয়স কত?
জি।
বয়স কত আপনার? বয়স কত এখন?
25।
25 বছর। পড়াশোনার যোগ্যতা?
21 22 এরকম হইব।
আরে না, 25 হবো। আপনি প্রথম যেটা বলছেন ওইটাই ঠিক আছে। মিথ্যা কথা বলে লাভ কি? বয়স কমায় লাভ কি? বয়স কমায় লাভ কি বলেন?
পড়াশোনা করতে পারি না ভাইয়া।
পড়াশোনার যোগ্যতা? আপনি অনেক সুন্দরী দেখতে শুনতে, গায়ের রং তো ফর্সাই আপনার। হ্যাঁ, কয় না।
ভালো একটা মানুষ।
তবে আপনি ভালো একটা মানুষ পাবেন আপনার জীবনে, দেখেন ভালো একজন আসবে। হ্যাঁ, এনে দিব যেভাবে হোক ভালো একটা মানুষ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
বুঝছেন?
তো কি অবস্থা? সবাই ভালো আছে?
এই তো আছি ভালো। আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
তাই?
হ্যাঁ, বাবা মা বেঁচে আছে।
আপনার? না আমার?
আপনার আপনার আপনার।
আমার সবাই আছে।
আচ্ছা, ভাইয়া কি করে?
জি?
ভাইয়া কি করে? ভাইয়া, আপনার ভাইরা কি করে?
কি করে দিন খায়?
আচ্ছা, সমস্যা নাই, মানুষ তো সবাই, চুরি না করলেই হয়েছে। তো আপনি অনেক সুন্দরী আপু। হুম, এখন আপনার সত্যি কথা বয়স কত, 25 না বেশি?
না, আমার বয়স আরো কম হবে। আমি আন্তাজি বলছি।
আচ্ছা আপু, আপনি কেমন মনে মানুষ চান মন থেকে বলেন। ধরেন তার বয়স যদি মানে 40-45 হয়, দেখতে শুনতে ভালো, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে চলবে?
আমি এখন বলতেছি না কোনো কিছু।
কেন? পাশে মানুষ সেই জন্য।
হ্যাঁ, আমি অনেক লজ্জিত।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনি আমাকে এখানে লিখে দেন আপনি কেমন মনে মানুষ চান, কিংবা আপনাকে আপনি ফ্রি হবেন কখন, কত সময় পরে ফোন দিব?
আচ্ছা, ওকে।
আপুর কথা আমি সব শুনেছি। আপনাদেরকে বলবো দর্শক, আপু কেমন ধরনের মানুষ চায়, কোন ধরনের মানুষ আপুকে বিয়ে শাদী করতে পারবেন, আপুর বয়স কত, শিক্ষার যোগ্যতা সব আপনাদেরকে বলবো দর্শক। তার আগে আপনাদের কিছু কথা বলি, এটা গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। যারা বিয়ে শাদী করবেন তারা সরাসরি আমার বাসায় আসবেন। আগে আপনি আমাকে দেখবেন, আমার ঘর বাড়ি দেখে দু একদিন মন চাইলে বেরিয়ে বেড়াবেন, তারপরে আপনি আপনার বাসায় চলে যাবেন। এখন দর্শক যারা আমার বাসায় আসবেন তাদেরকে মনে করব বিয়ে শাদী করবেন, কারণ যারা এই পর্যন্ত আমার বাসায় এসেছে তারা আমাকে অ্যাডভান্স করছে। যারা বাসায় আসে নাই ভাই তারা অ্যাডভান্স করে না, তাদের মনে অনেক ভয় থাকে। আমি আপনাদের একটা কথা বলি ভাই, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কি কখনো কোনো সময় আমার মতো ক্যামেরার সামনে দেখেন? কেন তারা ভাই ক্যামেরার সামনে আসে না সেই জিনিসটা হয়তো আপনারা বুঝেন না। তাদের মনে সিটারি বাটপারি আছে, সেই কারণে তারা ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি দর্শক, হয়তো আপনারা বুঝতে পারছেন। তাদের কমেন্ট দেখেন মানুষে কি কমেন্ট করে, আমার কমেন্ট দেখেন মানুষে আমাকে কি কমেন্ট করে। আমার কথা কি ভাই, বেশি কথা বলবো না, সরাসরি আমার বাসায় আসবেন। আর যে ভাই প্রবাস থেকে দেখতেছেন আমাদের ভিডিও, তারা কি করবেন, আপনাদের বাংলাদেশে আত্মীয় স্বজন আছে তাদেরকে আমার বাসায় পাঠিয়ে দিবেন। আপনি যে 2 টাকা অ্যাডভান্স করবেন, আপনার টাকাটা জলে যাচ্ছে কিনা সেটা শুধু দেখার জন্য আমার বাসায় আপনি আসবেন। এবার দর্শক আপনাদেরকে বলি যে আমরা কিভাবে বিয়ে দিয়ে থাকি শর্ট টাইমে। আপনার বাসা টেকনাফ, ওই আপুর বাসা টেকনাফ, আপনাদেরকে আমি 10 জনের, আপনাকে এখন আমি 100-200 জনের ছবি দিব, 500 জনের ফটো দিব, আপনি দেখবেন, ওইখান থেকে 10 জনের ছবি আপনি আমাকে দিবেন চয়েস করে, 10 জনের সাথে কথা বলে যে কোনো একজন, দুইজন, চারজন কনফার্ম রাজি হবে, সেই ক্ষেত্রে ওই চারজনের সাথে আপনি নাম্বার দিব, তাদের কথা বলে ঘর বাড়ি নিজেই আপনি যাচাই বাছাই করে, আমি তো কথা বলে দেবই, আমি অনেকটা আগাই দিব। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যে আমার মক্কেলকে আমি যেভাবে হোক বাঁচাইতে হবে। এখন ভাই আমাদের চেষ্টা থাকে সর্বোচ্চ। আমার কাছে এসে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফেরত যায়নি, হয়তো 2 দিন আগে নয় 2 দিন পরে। আপনি আজকে অ্যাডভান্স করে বলেন যদি আজকেই বিয়ে করাই দেন ভাই, ওইরকম আশা করে কেউ আসবেন না। আপনার টার্গেট থাকবে 2 থেকে 3 মাস হয়তো হইতে পারে। আজ পর্যন্ত কারো ভাই 1-1.5 মাসের বেশি কারো লাগে নাই। তবে হ্যাঁ, 2-3 মাস সময় অনেক ক্ষেত্রে লাগতে পারে, কারণ সদস্য আস্তে আস্তে বেড়ে গেলে একটু সময় বেশি লাগতে পারে। তো দর্শক, আমাদের চিন্তা ভাবনা কি, আপনাকে যদি আমি এখন একটা বিয়ে করাই দেই, আপনার এলাকায় আপনি নিয়ে যাবেন, অনেক সুন্দরী আপু দেখবে, যে মানুষ দেখবে এত সুন্দরী, ভাইয়ের বয়স 50, 25 বছরে একটা আপুকে কিভাবে বিয়ে শাদী করছে, কিভাবে সম্ভব। তাহলে আপনার এলাকার মানুষজন দেখবেন অনেকে ছুটে আসবে আমার এখানে, ভাই আমাকে একটা বিয়ে করাই দেন। আপনার মাধ্যমে যদি আমি 10 জন পাই তাহলে কি হলো, আমার 50,000 টাকা ইনকাম হলো। আমি কি কখনো চাবো ভাই আপনার ওই 3,000 টাকা অ্যাডভান্স নিয়ে আপনার টাকাটা আমার নষ্ট হয়ে যাক? কখনো ভাই চাবো না। এই চিন্তা ভাবনা কেউ করবেন না। এই জন্য বলি সরাসরি আমার বাসায় আসেন, আমার ঘর বাড়িতে আপনারা অন্তত পক্ষে দর্শক দেখেন। এখন বলি আমাদের চিন্তা ভাবনা কি ভাই, আপনাকে তো আমার শরীর থেকে রক্ত দিব না, আমার দোকান থেকে পণ্য দিব না ভাই যে আমার ওখান থেকে কমে যাচ্ছে। এটা ছিল দর্শক আমাদের চিন্তা ভাবনা। তবে যারা পার্সোনালি বিয়ে করবেন তাদের জন্য 10,000 টাকা, আর যারা এমনিতে বিয়ে করবেন আপনার জেলায় ওই জেলায় আপনার যোগাযোগ করাই দিব, আপনি ঘর বাড়ি যাচাই করে আপনার এলাকার মধ্যে অনেক কাজই আছে তাদেরকে নিয়ে বিয়ে শাদী করবেন, সেই ক্ষেত্রে 5,000 টাকা, 3,000 অ্যাডভান্স, 2,000 বিয়ে হবে তারপরে দিবেন। যারা পার্সোনালভাবে বিয়ে শাদী করবেন তাদের জন্য 10,000 টাকা, 5,000 অ্যাডভান্স আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে দিবেন। দুইটা অপশন আছে দর্শক। এখন আপনাদেরকে বলি, আপনি যে সুন্দরী বউ নিয়ে যাচ্ছেন বাড়ি, আপনার শ্বশুর দেখা যায় কি রিক্সা চালায় কিংবা ভিক্ষা করে, ওইটা তো মানুষ দেখবে না। মানুষ দেখবে এত সুন্দরী একটা বউ কিভাবে পাইছে, সেটা নাম হবে আমার, ওইটাই আমি চেষ্টা করি দর্শক। এবার আপনার এলাকায় অনেক সুন্দরী আপুরা আছে, আপনি যেরকম আমাকে বলছেন ভাই বিয়ে শাদী করব, আপনি কোথাও কারো কাছে যেয়ে বলতে পারতেছেন না, মনের কষ্ট মনে রাখতেছেন। আপুরাও মনের কষ্ট মনে রাখে, বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়ে, এটা কিন্তু কম বেশি ভাই সবাই।
সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনারা সরাসরি বাসায় আসেন ভাই, আমার প্রতি ভুল ধারণা আছে ওটা আপনাদের চলে যাবে। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা ডেট দিব আমি, আপনারা যারা বাসায় আসবেন আমাকে নক করে রাখবেন। আপনার মতো 20-50 জনকে ম্যানেজ করে একটা ডেট দিয়ে একটা ডেটে আপনাদেরকে এনে স্কুলে যেরকম ক্লাস করে ওরকম দর্শক আপনাদেরকে ক্লাস করাবো, যাতে একদিনই আমার মানে কাজটা সারা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটু ফোন দিয়ে আসবেন দর্শক। আর এই আপুর বিষয়ে আপনাদের কিছু কথা বলি, এটা একটু মনোযোগ সহকারে শোনেন। এই আপুর যেটা আমার কাছে বলেছে, এই আপুর বয়স বলেছে 25, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুরা কয় ভাই বোন সবই তো আপনারা ভিডিওতে শুনছেন, এইসব বলতে গেলে অনেক সময় নষ্ট হবে। এই আপুর কথা হলো এই আপুর কোনো বেবি নেই। এই আপুর কথা হলো যদি কোনো ভাই অর্থ সম্পদ ভালো থাকে, এই আপুরা কিন্তু গরিব, যদি অর্থ সম্পদ ভালো থাকে তবে হ্যাঁ, খাইয়ে পরে আপুকে বুঝাইলাম ভালো থাকতে পারবেন। 40-45-এর মধ্যে যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বয়স 40-45, বউ থাকলে কিন্তু হবে না, আগেই বলে নিচ্ছি। বউ নেই, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, কোনো সমস্যা নাই ভাই, চলে আসতে পারেন আমাদের কাছে, কিংবা আমাকে ফোন দিতে পারেন, আপনাকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করাই দিই। আর প্রবাসে অনেক আপুরা আমাদের কাছে আছে দর্শক, এর থেকে সুন্দরী আপুরা আছে, তাদের ভিডিও হয়তো আমরা ছাড়তে পারি না, ছাড়া নিষেধ। এই আপুর বাসায় কিভাবে যাবেন, আপনারা যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে যদি কারো পছন্দ থাকে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিন, বাদ বাকিটা আমরা সব আপনাকে বলে দিব। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।